নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পালং শাকের একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে পালং শাকটা আমি ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তো পালং শাকটা ভালো করে ধুয়ে নিতে হবে, পালং শাকের মধ্যে বালি থাকে। আর তার সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি অল্প করে শিম, কচু, আলু, পেঁয়াজ, টমেটোর, কাঁচা লঙ্কা। তো রেসিপিটা বানানোর জন্য এইগুলো আমি নিয়েছি। এখানে আপনারা একটু বেগুনও নিতে পারেন। তো এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প করে জিরে দিলাম। জিরেটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে হালকা ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো আলু, শিম, কচু, তো আনাজগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আনাজগুলো দিয়ে 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরমভাবে নাড়াচাড়া করতে করতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে। তো 2-3 মিনিট এইভাবে আপনারা নাড়াচাড়া করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর। টমেটোর দিয়ে টমেটোরটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো এইভাবে ভালোভাবে মিক্স আমি করে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম যাতে কড়ায় বসে না যায়, কারণ এবার আমি মশলা ব্যবহার করব। তো সর্বপ্রথম এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে।
এখান থেকে সবজিটা কষা শুরু হলো। এরপর আমি এখানে দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা দেওয়ার পর এখানে আমি নাড়াচাড়া করব না, এখানে 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো গ্যাসটা মিডিয়াম রেখে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। পালং শাকটা এখানে নরম হয়ে এসেছে বা বসে গেছে। তো এবার এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে সবজির সঙ্গে। তো এইভাবে নাড়াচাড়া করে সবজিটা ভালো করে কষে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন শুকনো হয়ে আসবে তখন একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আবার নাড়াচাড়া শুরু করে দিতে হবে। তো এটাকে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি গ্যাসটা মিডিয়াম রেখে। 2 মিনিট পর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া শুরু করে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে সবজিটা ভালো করে কষে নিতে হবে। আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বা অন্য আনাজগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো এখানে সবজিটা আমি ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো জলটা পরিমাণ মতো আপনারা দেবেন। তো এখানে সেদ্ধ হয়েই এসেছে আলুটা, তো যার কারণে আমি খুব বেশি জল দিলাম না, কারণ তরকারিটা মাখা মাখা হবে সেই হিসাবে জলটা আমি এখানে দিয়েছি। আর এখানে লবণটা আপনারা চেক করে দেখে নেবেন লবণটা ঠিকঠাক আছে নাকি। তো এখানে আমি 2-4 মিনিট ফুটিয়ে নিচ্ছি গ্যাসটা মিডিয়াম রেখে। তো 2-4 মিনিট হয়ে গেছে আর এখানে সবজিটা কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটা খুব সুন্দর হয়েছে, এইভাবে বাড়িতে আপনারা ট্রাই করে দেখুন, খেতে ভীষণ ভালো হবে। তো এই পালং শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।